আমাদের গিয়াসউদ্দিন তাহেরী হুজুর কতটা শিক্ষিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হবে। ভিডিওটা আপনারা দেখতে থাকুন।
আরে না বেটা,
ভিডিওতে দেখতে পেলেন যে তাহেরী হুজুর কতটা শিক্ষিত। চলেন নেক্সট অন্য আর একটা ভিডিও দেখা যাক জিকিরের। আপনারা দেখতে থাকুন এখনই কি হয়েছে। আরও একটা ভিডিও দেখুন জিকিরের, বিখ্যাত বিখ্যাত জিকির আছে। ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবেন।
বসে যান, বসে যান, বসেন বসেন, বৈশা যান, আইজাল আলী, বসে যান, বসে যান।
क्या सीन है, वाह क्या सीन है।
আর একটা নেক্সট জিকির দেখা যাক, বিখ্যাত জিকির তাহেরী হুজুরের, গিয়াসউদ্দিন তাহেরী। ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবেন আর শেয়ার করতে আপনারা ভুলবেন না।
আমি শিখাইছি, সাক্ষী হয়ে যাচ্ছে, আমি শিখাইছি। একটু চা খাচ্ছি, চা খাবো? খায় একটু, আপনারা খাবেন? ডেলে দেই।
গিয়াসউদ্দিন তাহেরী কি আসলে কি কবর পূজা করে, মাজার পূজা করে? ভিডিওর মাধ্যমে আমি প্রমাণ সহকারে দেখাবো। ভিডিওটা আপনারা পুরোটা দেখতে থাকুন।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने।
সেজদা করি। তাহলে যারা আমরা মাজার পূজারি কয় হেরার জন্মের মধ্যে দোষ আসেনি, হুদাহুদি মিথ্যা অপবাদ দেয় আমরা রে। আমরা কো বন্ড, আমরা কো মাজার পূজারি। একটা ছবি ছাড়লে একটা লেখা দিলে নিচে লেখা মাজার পূজারি।